হ্যাঁ বল সুরজিৎ।
ভাই একটা কথা ছিল।
হ্যাঁ বল।
ভাই বর্ষাকে আমার খুব ভালো লাগে।
সে কি রে ভাই, প্রেমে পড়েছিস নাকি?
হ্যাঁ ভাই, ভাবছি কিভাবে প্রপোজটা করব।
আরে করে দে করে দে, দেরি করিস না, শুভ কাজে দেরি করতে নেই।
ভাই তোকে বিশ্বাস করে বললাম, কাউকে বলিস না প্লিজ।
আরে না না, আমি কেন কাউকে বলতে যাব। হ্যালো চয়ন।
বল ভাই।
কেমন আছিস?
এই চলছে ভাই।
না এমনি ফোন করলাম, অনেকদিন কথা হয় না।
তা তোর খবর সব ভালো?
হ্যাঁ, আমার আর নতুন কী খবর, খবর তো এখন সুরজিতের।
কেন, কি হয়েছে?
আরে সুরজিৎ বর্ষার প্রেমে পড়েছে।
আরে বলিস কি?
হ্যাঁ ভাই, দেখিস কাউকে আবার বলিস না যেন। Hello Sumit, hello Kamal, hello Sajal, hello Sourav, hello Amit, hello Abhi, hello Joy. দেখিস ভাই কাউকে বলিস না যেন আবার, খালি তোকেই বললাম। হ্যাঁ সুরজিৎ বল।
ভাই ক্লাসে সবাই জেনে গেছে আমি বর্ষাকে পছন্দ করি, আর বর্ষাও সেটা জেনে গেছে। বর্ষা আমাকে ফেসবুকে আনফ্রেন্ড করে দিয়েছে।
তাই নাকি? কী করে জানলো?
সেটাই তো বুঝতে পারছি না, আমি তো শুধু তোর সাথেই শেয়ার করেছি, তুই কি কাউকে কিছু বলেছিস?
ধুর পাগল নাকি, আমি কেন কাউকে বলতে যাব? দেখ তুই তোর কোনো পেট পাতলা বন্ধুকে বলেছিস, সে হয়তো সব জায়গায় ছড়িয়ে বেরিয়েছে।
কি জানি ভাই, কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে রাখছি।
আচ্ছা রাখ। সবাই জানলো কি করে? আমি তো সবাইকে বলিনি।